আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত প্রথম শ্রেণী বইটির পৃষ্ঠা নং 30 সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো এখানে একটি কাজ দেওয়া আছে, কি বলা হয়েছে, একসাথে কয়টি কলা আছে। তো দেখো এখানে কিছু কলা আছে, কতটি, একটি, দুটি, তিনটি, আবার এখানেও একটি কলা আছে। তো এই কলাগুলোকে আমাদের একসাথে করতে হবে। তো এই কলাগুলোকে আমরা একসাথে করে ফেললাম। প্রথমে তিনটি আছে, তিনটি দিলাম, তারপরে আরও একটি দিয়ে দিলাম। এই তো আমরা একসাথে করে ফেললাম। এখন একসাথে কয়টি কলা হলো দেখো, একটি, দুটি, তিনটি, চারটি। দেখো রাফি কি বলছে, বলেছে আমরা কলার পরিবর্তে তিনটি ব্লক এবং একটি ব্লক একসাথে রাখতে পারি। এই যে তিনটি কলা আছে, তিনটি কলার পরিবর্তে তিনটি ব্লক রাখা হয়েছে আর একটি কলার পরিবর্তে একটি ব্লক রাখা হয়েছে। ও এই কথাটাই বলছে। তো এই ব্লকগুলোকে এখন আমরা যদি একসাথে করি, প্রথমে তিনটি দিলাম, তারপর আরও একটি দিলাম, একসাথে কতগুলো হলো, 1, 2, 3, 4, একসাথে চারটি ব্লক হলো। তারপর দেখো কি বলা হয়েছে, তিনটি ও একটি একসাথে রাখলে চারটি হয়। হ্যাঁ, প্রথমে কলার ক্ষেত্রে দেখেছি যে তিনটি আর একটি কলা মিলে হয় চারটি, তারপর ব্লক দিয়ে দেখলাম তিনটি আর একটি মিলে হয় চারটি। এখন বলেছে যে গাণিতিকভাবে আমরা কিভাবে লিখব, এই যে দেখো এইভাবে লিখব, প্রথমে 3, তারপর এই যে একটা চিহ্ন, প্রথমে এভাবে একটা দাগ, তারপর এভাবে একটা দাগ, এই চিহ্নটার নাম কি বলতো, যোগ। তারপর 1, এই 3 আর 1 যদি আমরা যোগ করি, এই যে চিহ্নটা দিয়ে আমরা যোগ বুঝিয়েছি, যোগ করলে হবে 4। আর এই যে একটা চিহ্ন দেখতে পাচ্ছি, এর চিহ্নটার নাম হচ্ছে সমান, মানে 3 যোগ 1 সমান 4। এভাবে আমরা গাণিতিকভাবে লিখব, ঠিক আছে? গাণিতিকভাবে মানে কি, গণিতের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে আমরা লিখব, ঠিক আছে? তারপর আমরা পড়ি, এইটাকে আমরা কিভাবে পড়ব, 3 যোগ 1 সমান 4। এই যে এভাবে পড়বো, দেখো লিখে দিয়েছে 3 যোগ 1 সমান 4, চারটি কলা। হ্যাঁ, আমরা চারটি কলা পেয়েছি। তারপর দেখো রাফি কি বলছে, রাফি বলছে এই যে একটা চিহ্ন, প্রথমে এভাবে একটা দাগ, তারপর এভাবে একটা দাগ, এটিকে বলে যোগ। আমরা তো শিখেছি তাই না? এবং এই যে দুটো দাগ দিয়েছে এটিকে কি বলে, এটিকে বলে সমান। 3 যোগ 1 সমান 4কে বলা হয় গাণিতিক বাক্য। এই যে আমরা 3 আর 1 যোগ করলে হয় 4, এইভাবে যদি আমরা লিখি যোগ এবং সমান চিহ্নের সাহায্যে, তাহলে এটাকে বলবে গাণিতিক বাক্য, ঠিক আছে? এ ধরনের হিসাবকে বলা হয় যোগ। এই যে আমরা যোগ করেছি, একসাথে করেছি, এই হিসাবটাকে কি বলে, যোগ বলে। যোগ করে যে সংখ্যা পাওয়া যায়, এই যে 3 আর 1 আমরা যোগ করে 4 পেলাম, এই সংখ্যাটাকে বলবে যোগফল, ঠিক আছে? দেখো এখানে আমরা কতগুলো জিনিস শিখলাম। এই চিহ্নটার নাম শিখলাম যোগ, এই চিহ্নটার নাম শিখলাম সমান। এই যে একটা গাণিতিক বাক্য শিখলাম, গাণিতিক বাক্যে কি কি থাকে, সংখ্যা থাকে, গণিতের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে সংখ্যা থাকে, এবং যোগ চিহ্ন থাকে, সমান চিহ্ন থাকে, ঠিক আছে?
আর এই যে আমরা এভাবে যখন একসাথে করব তখন এই হিসাবটাকে কি বলবে? যোগ বলবে। দেখছো আমরা কতগুলো জিনিস এখানে শিখে গেলাম। যোগ করে যে সংখ্যা পাওয়া যায় সেটাকে কি বলবে? যোগফল বলবে, ঠিক আছে? তো তোমরা এখন বলতে পারবে তো যোগ কাকে বলে, গাণিতিক বাক্য কাকে বলে আর যোগফল কাকে বলে? আশা করি পারবে। তারপর দেখো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে কি, আগের পৃষ্ঠায় 3টি ফুল এবং 2টি ফুল একসাথে রাখার গল্প ছিল। হ্যাঁ, আমরা 29 পৃষ্ঠায় 3টি ফুল আর 2টি ফুল একসাথে শহীদ মিনারে রেখেছিল দুই বন্ধু, সেই গল্পটি পড়ে এসেছিলাম আগের ক্লাসে। তো এর জন্য গাণিতিক বাক্য কেমন হবে তোমরা বলো? 3টি ফুল আর 2টি ফুলকে একসাথে রাখতে হবে। আচ্ছা, তাহলে 3 আর 2 সংখ্যা দুটি পেলাম, একসাথে রাখা মানে কি? যোগ। আমরা যোগ করতে পারি তো? এই যে এভাবে করে আমরা একটা যোগ চিহ্ন দিব। আচ্ছা, আমি তোমাদের একটু দেখিয়ে দিই কীভাবে যোগ চিহ্নটা এভাবে দিয়ে এইভাবে, ঠিক আছে? আর 3, এখানে আমি লিখব 3 আর এপাশে লিখব 2, তারপর সমান দিয়ে লিখব কিভাবে, 3 আর 2 মিলে হয় 5। এখানে আমরা 5 লিখে দিলে এইভাবে গাণিতিক বাক্যটা হবে, ঠিক আছে? গাণিতিক বাক্য কিভাবে লিখতে হয় সেটা তো আমরা বুঝে গেলাম। এখন আমরা একটু সুন্দর করে লিখবো। এই জিনিসটা মুছে দিই, মুছে দিয়ে সুন্দর করে গাণিতিক বাক্যটা লিখবো, ঠিক আছে? কি লিখবো? 3 যোগ 5 যোগ 2 সমান কত হয়? 5 হয়, ঠিক আছে? এই তো দেখতে দেখতে আমাদের পৃষ্ঠা নং 30 হয়ে গেল। দেখা হবে পরের ক্লাসে সামনের পেজগুলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার জন্য বেশ বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।